বেকারের চিঠি ফণিভূষণ ভট্টাচার্য আমার বয়স যে বছর একুশ পূর্ণ হল ভোট দিলাম দ্বিতীয়বার যখন চোটের পর্দা ঢাকা খপরিতে ঢুকে প্রগতিশীল প্রতীক চিহ্ন ছাপ মেরেছি তখন আমি ছাব্বিশ উনত্রিশ বছর বয়স বিশ্বের নিঃসতম গণতন্ত্র রক্ষার জন্য আমার প্রাণ আকুল হয়ে উঠেছিল কিন্তু এবছর ভোটের দিন সারা দুপুর তত্ত্ব প্রশেষ হয়ে বেড়ার ফোকর দিয়ে পতাকা ওড়ানো রিক্সার যাতায়াত দেখেছি কিন্তু ভোট দিতে যায়নি না আমি ভোট বইকট করিনি ভোট আমাকে বইকট করেছে কারণ আমার বয়স একত্রিশ তিরিশের পর সরকারি চাকরি পাওয়া যায় না যে সরকার আমাকে চাকরি দেবে না সেই সরকার গঠনের জন্য গায়ে আমার পুলক লাগে চোখে ঘনায় ঘর এরকম আশা করা যায় না বিশেষ বিশেষ ক্ষেত্রে অবশ্য বয়স পাঁচ বছর শিথিল যোগ্য। কিন্তু আমার ক্ষেত্রে বিশেষ কারণ বিশেষভাবে অনুপস্থিত অবত্যা সরকারি চাকরি পাবার একটাই উপায় আছে সার্টিফিকেট চাল করে বয়স কমিয়ে ফেলা কিন্তু হে নন্দিত নেতৃবৃন্দ যদিও আমার চোখের উপর আপনাদের অনি্ব চুনি ওই জীবন খোলা আছে তবু জালিয়াত হতে পারবো না আমার বাবা সর ছিলেন এই গঞ্জের বাজারে ছাতিম তলায় কাঁচা পাকা চুলে পুরু কাঁচের চশমা চোখে যে বৃত্তটি কুঁজো হয়ে মানধাতার আমলের টাইপ রাইটারে আমার এবং আমার মতো শত শত চাকরি প্রার্থী এবং ভোটদাতা অর্থাৎ আপনাদের দাতা যুবকের হাজার হাজার দরখাস্ত টাইপ করে দিতেন একদিন ভোট দুপুরে তার বুকের বাঁ দিকের টাইপ মেশিনটা বিগড়ে গেল সেই ফাঁকা জায়গায় আমি কোলা নিয়ে বসে পড়লাম কার বাইরে পাকানো চালানি বর্তমান কলার রঙ যদিও বোম্বাই অভিনেত্রী ছোট ছোট কেউ হার মানায় তবু খেতে অতিশয় অখাদ্য ফলে আমাকে ডাবের সঙ্গে ভাব জমাতে হলো পা ফাঁক করে দাঁড়িয়ে ধুতি পাঞ্জাবি শার্ট প্যান্ট যখন সরু নল দিয়ে চো চো করে সুমিষ্ট জল টেনে নিত তাদের দু পায়ের ফাঁক দিয়ে আমি গঞ্জের ছিন্ন বিচ্ছিন্ন মানুষের মর্মান্তিক মহিমাকে স্পর্শ করতাম ডাবের খোলটি ছুড়ে দেবার সঙ্গে সঙ্গে ভিতরে আঙুল ঢুকিয়ে দেখতাম অধিকাংশ অমিরদণ্ডী বুদ্ধিজীবীদের মতোই ভিতরে শ্বাস আছে কিনা তারপর চিরুনি ব্লাউজ ধূপকাঠি তরমুজ চাল হুঁশিয়ারি মাল এবং নেতা হওয়ার জন্য যত বড় স্বপ্ন দেখে ঠিক সেই মিষ্টি কুমড়ো একের পর এক বহুমুখী বাণিজ্য বিস্তার আমি বিল্লাকেও ছাড়িয়ে গেলাম কিন্তু বেড়ালের ভাগ্যে শিখেছিল কে না ফলে প্রায় বিনা চিকিৎসায় মা মারা গেলেন আমাদের এখানে গত কুড়ি বছরে আটখানা হাসপাতাল হয়েছে হবে না কারণ প্রধান রাজনৈতিক দলের নেতারা ডাক্তার এবং তাদের খাটা পায়খানায় লাইন দিতাম মা নিজের হাতে দেওয়া ঘুটে জ্বালিয়ে চা করে দিতেন সেই সেত সেতে অন্ধকারে ধোঁয়াটে আগুনের সামনে বসে থাকা মাকে আমার ভারতবর্ষ বলে মনে হতো দড়ি কেটে নামাবার পর থেকে মা একদম চুপ হয়ে যার সঙ্গে দিদি বিয়ে হয়েছিল সেই গরিব ছিল এবং ভালো ছিল কিন্তু দারিদ্রতাকে মহারো করেনি বা খ্রিস্টের সম্মান ও দেয়নি এক চোরা বাড়ি শ্রমিক নেতার আড় কাঠিতে পরিণত করেছিল সে সেই নেতাকে মহিলা সরবরাহ করত সেই নেতার সঙ্গে মন্ত্রীর যোগাযোগ ছিল মন্ত্রীর সঙ্গে কেন্দ্রের যোগ ছিল কেন্দ্রের সঙ্গে পরিধির যোগ ছিল পরিধির সঙ্গে বেশ এবং সঙ্গে সংযোগ ছিল এবং এই সব যোগাযোগগুলি একসঙ্গে লেগে একটা মোটা নাইলনের দড়ি হয়ে দিদির গলায় ফাঁস লাগিয়েছিল চাকরি আমার হতো জেলার সব ছাত্রদের মধ্যে আমি যদি মাতৃভাষায় প্রথম হয়ে আপনাদের পিতৃভাষা অর্থাৎ ইংরেজিতে প্রথম হতাম হয়তো আমার বরাত খুলে যেত অথবা আমার বন্ধুরা যারা ঠিক ঠিক জায়গায় তেল সরবরাহে আরব রাষ্ট্রগুলি কেউ হার মানিয়েছে আমি যদি তাদের সঙ্গে প্রতিযোগিতায় নামতে পারতাম তাহলে আমার বাদামির বাদাম বদলে নেকটাই ঝুল গর্তে ঢুকে যাওয়া ফ্যাকাশে দুটো চোখের শূন্য দৃষ্টি এবং একটা অকেজো টাইম মেশিন ছাড়া বাবা আমার জন্য আর কিছু লিখে যেতে পারেননি এবছর জীবনের সর্বশেষ ভোটটি দিয়ে মা চলে গেলেন ভারতবর্ষ পড়ে রইল আমার আর কোনো দায় নেই যেহেতু আজকের দর্শন আগামীকালের সংস্কার মাত্র এখন যদি আমি সন্ন্যাসী হয়ে যাই বন্ধুরা বলবে পালিয়ে গেল বিদেশি টাকায় পুষ্ট যে সব তথাকথিত জনসেবা প্রতিষ্ঠান আছে তাতে যদি ভাতের জন্য ঢুকে পড়ি তারা বলবে বেটা গুপ্তচর যদি আত্মহত্যা করি তাহলে কাপুরুষ আর যদি প্রতিবাদ করি তাহলে আপনারা রাজনৈতিক নৈশ কালো টাকার অন্ধকার গিয়ে মাঝরাতে বলে ঘেউ ঘেউ করে তাদের জাগিয়ে দেবেন এমন কি অবস্থা তেমন ব্যগতিক দেখলে আপনাদের সঙ্গে রাশিয়া আমেরিকাও যোগ দেবে এতদিন চাকরি খুঁজেছি পাইনি এবার ভাবছি আমরাই আপনাদের চাকরি দেব আমরা যারা বেকার আধা বেকার ভঙ্গ হয়ে বাউন্ডারি যাদের জমি নেই কিন্তু জমিতে খাটে বাড়ি বানায় কিন্তু বাড়ি নেই যারা শহরে আলো জ্বালে কিন্তু যাদের কুপিতে তেল নেই যারা কারখানা বানায় কিন্তু কারখানা যাদের আস্থা করে চালান করে দেয় যারা কোনোদিন একটা ভালো জামা পরে নি শরপন্ত খায়নি বেড়াতে গিয়ে পঞ্চমালার স্তম্ভ শক্তি ও মন্তব্যকে স্পর্শ করেনি যারা জন্মায় আর খাটে খাটে আর মরে যারা পিঁপড়ের মতো পোকা পাকড়ের মতো শীত দেখার জন্য এবং জন্য আপনারা বিরাট মঞ্চে উঠে দাঁড়ান যারা আগামী দিনের ভারতবর্ষের গোটা পৃথিবীর এবং সৌর জগতের মালিক আমি তাদেরই একজন হয়ে জংশনের স্টেশনে বাদাম বেঁচে যাচ্ছি কষাইয়ের বা হাতের বুড়ো আগুলের মতো জীবন আমাদের যে কোনো মুহূর্তে বিচ্ছিন্ন হয়ে যেতে পারি এই আগুনের কেন্দ্রীভূত চাপে কলা ফাটিয়ে বের করে আনা যায় রাজনৈতিক ক্ষমতার পুষ্টিকর তৈল বীজ আর সমস্ত শুকনো খোসা বাতাসে উড়ে যায় বাতাসের সঙ্গে আকাশ স্পর্শ করে মানুষের অনন্ত ঘৃণার আগুন সেই আগুনের পাশে বসে আছেন আমার মা আমার দেশ জননী না বিপ্লব শব্দটি শুনলেই আপনাদের মতো আমাদের কম্পদি জোর আসে না